আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মিল্ক শরবত। এই শরবতটা কিন্তু গরমের সময় খেতে অনেক মজা লাগে। ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু খেলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমি এক চা চামচ চিরতা ভিজিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে। তারপরে দু চা চামচ সাবুদানা নিয়ে নেব। আর সাবুদানাটা কিন্তু আমি ছোট দানা নিয়েছি, আপনারা চাইলে বড় নিতে পারেন। আর নিয়ে নেব এক চা চামচ তোকমারি। এই উপকরণগুলো আধা ঘন্টার মতো রেডি হতে সময় নেয়, তাই আমি আগে থেকে ভিজিয়ে দিলাম। এখন আমি দুধটা জাল করে নেব, তাই আমি গ্যাসটা অন করে একটা স্টিলের ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি। আর আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর বন্ধুরা, আমি এখানে লবণ ব্যবহার করি না, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চাইলে অল্প একটু লবণ ব্যবহার করতে পারেন। এখন দুধটা কিন্তু একদম গাঢ় হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করতে দেব। আর আমার কিন্তু যা যা উপকরণগুলো আমি ভিজোতে দিয়েছিলাম সেগুলো রেডি হয়ে গিয়েছে। সাবুদানা, তোকমারিটা দেখুন একদম কি সুন্দর হয়ে গিয়েছে। এটা হলো চিরতা, আর এই যে অরেঞ্জ কালার এটা হলো সাবুদানা। আমি কিছুটা কালার ব্যবহার করেছি। এখন আমি যা যা ফল লাগে সেই ফলগুলো কেটে রেডি করে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আপেল। আপেলগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। এখন কেটে নেব আঙ্গুর। আঙ্গুর আমি দুই রকমের নিয়েছি। আঙ্গুরগুলো সেম ওইভাবে পিস পিস করে আমি কেটে নেব। এখন নিয়ে নেব ডালিম। ডালিমের সাইডগুলো এইভাবে চিড়ে চিড়ে দিলে ছাড়াতে কিন্তু খুবই সহজ হয়। তো বন্ধুরা, ডালিমটা কিন্তু আমি হাফ নেব, পুরোটা নেব না। আর এক এক করে ডালিমগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি আমটা কেটে নেব। আমটা দেখে মনে হচ্ছে যে আমটা এখন কাঁচা আছে, কিন্তু না, আমটা একদম পেকে গিয়েছে। তবে যে খুবই নরম হয়ে গিয়েছে তা নয়, শক্ত শক্তই আছে। আর যেহেতু আমি শক্ত শক্তই পছন্দ করি, পাকা আম আমার পছন্দ না, খুবই গলা নরম আমার পছন্দ নয়। তো বন্ধুরা, আমি এইভাবে চিড়ে চিড়ে নিয়ে দেখুন কি সুন্দর ডিজাইনের মতো হয়ে গিয়েছে। আমি এখন এর থেকে কেটে নেব আমগুলো পিস পিস করে।
এখন কাজু বাদামগুলো আমি চাকু দিয়ে কুচিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। আর এখন বন্ধুরা আমি নিয়ে নেব চেরি ফল। চেরি ফলগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সব উপকরণগুলো আমি একদম কেটে রেডি করে নিয়েছি। এখন নিয়ে নেব একটা কাঁচের বাটি আর প্রথমে দিয়ে দেব ঠান্ডা করা দুধ, দিয়ে দেব সাবুদানা। এখন দিয়ে দিচ্ছি আমের টুকরো। এখন দিয়ে দেব তোকমারি। তোকমারিটা দেওয়ার পরে দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আর দিয়ে দেব চিরতা, আপেল, কালার করা সাবুদানা। দিয়ে দেব দুই রকমের আঙ্গুর। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা কাজু বাদাম, চেরি ফল আর দেব ডালিম। এখন দিয়ে দেব হাফ কলা। আপনারা চাইলে গোটা কলাও ব্যবহার করতে পারেন। এইভাবে ছোট ছোট পিস পিস করে দিয়ে দিলাম। এখন আমি একটা চামচ নিয়ে দুধ আর ফলগুলো একসাথে সুন্দর করে মিক্স করে নেব। ভালোভাবে সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ আইস। আর বন্ধুরা এই শরবতটা কিন্তু আমি ডিপ ফ্রিজে হাই টেম্পারেচারে কুড়ি মিনিটের মতো রেখে দেব। রাখার পরে এই শরবতটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়, দুধটাও আরও গাঢ় হয়ে যায় আর খেতে অনেক সুস্বাদু হয়। কুড়ি মিনিট পর শরবতটা আমার কুলিং হয়ে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এই মিল্ক শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা না হলে একটুও মজা লাগবে না, আর আইস না থাকলে তো একদম মজা লাগবে না। তো বন্ধুরা রেডি হয়ে গিয়েছে কুলিং ফ্রুট কাস্টার্ড। এই রেসিপিটা আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আর কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। এই রেসিপিটা কিন্তু আমার অনেক পছন্দ। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাইকার ভালো লাগবে আর অনেক উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যেহেতু সবাইকার অনেক পছন্দ হবে। আর বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করবেন, যাতে করে আমার চ্যানেলের পরবর্তী নতুন কোনো ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।